প্রিয় দর্শক, হ্যাপি লুডোতে আপনাদের স্বাগতম। হ্যাপি ludo এখন Bangladesh এর সর্বপ্রথম একমাত্র বেটিং সাইট যেখানেতে আপনি অল্প টাকা দিয়ে বেশি টাকা ইনকাম করতে পারেন। এখানে সর্বনিম্ন 100 টাকা ডিপোজিট করে আপনি অনায়াসেই 1000 থেকে 2000 টাকা, আপনি 10,000 টাকা পর্যন্ত উইথড্র নিতে পারেন। এবং আপনি এখানে অনেকগুলো গেম আছে, এই গেমগুলোর মধ্যে আপনি খেলবেন, আপনার মন মতো আপনি জিতে নিতে পারবেন। আপনাদের ক্রিকেট ব্যাটিং দেখাই, এই যে ক্রিকেট ব্যাটিংয়ে যাই, ক্রিকেট ব্যাটিংয়ে যাওয়ার পর এখানে দেখেন মুম্বাই, চেন্নাই, কলকাতা, রাজস্থান অনেকগুলো আছে। এখানের মধ্যে আপনার 10 গুণ, 15 গুণ, 5 গুণ এগুলো সম্পূর্ণ আছে। আপনি এখানকার মধ্যে আপনার যেটা ভালো লাগে আপনি সেটাকে ধরবেন, ধরার পর সে জায়গায় যদি আটকে গিয়ে তাহলে আপনি এখান থেকে winner হতে পারবেন। আপনাদের দেখায় যে চেন্নাই কিন্তু সবথেকে বেশি দিয়ে থাকে, কারণ তারা চেন্নাইয়ের মধ্যে 2 গুণ দিয়ে থাকে, মানে যেটা ধরবেন তার ডবল। কিন্তু তার মধ্যে অনেকগুলো রাজস্থান, কলকাতা, মুম্বাই এগুলো 15 গুণ, 20 গুণ, 30 গুণ দেওয়া আছে। এখানে যদি ভাগ্য গ্রহণে আপনার আটকে তাহলে আপনি 10 টাকা দিয়েও 200 টাকা পেতে পারেন। এটা আপনারা এখান থেকে পাবেন। আপনাদের দেখাই এবার কোনটা আটকে, কোনটা আটকে। কলকাতা, কলকাতা, চেন্নাই, আবারও চেন্নাই আটকলো। এই যে 2 গুণ দেখুন, সুপার চেন্নাই 2 গুণ আটকে গেছে। এখানে আপনি 10 টাকা দিলে 20 টাকা পাবেন। এবং চেন্নাই, কলকাতা, রাজস্থানে আপনাদের গুণগুলো দেখা আছে। গুণগুলো আপনি এখান থেকে যে করে ধরবেন সে করে আপনার বাজি, আপনি বাজি মতো পাইতে পারেন। এবং আপনাকে এখান থেকে ধরতে হবে এবং ধরলে যদি আপনার ভাগ্য মতো আটকে যায় তাহলে আপনি এখান থেকে 1000 থেকে 2000 টাকাও এক সাইলের মধ্যে ওঠাইতে পারবেন। এটা কিন্তু গেমটি খুব বেস্ট গেম, অনলি এটা 100% পেমেন্ট করে থাকে এবং দিন রাত 24 ঘন্টা। কিন্তু তার মধ্যে সকাল 11টা থেকে রাত 10টার মধ্যে উইথড্র করলে তারা 5 থেকে 7 মিনিটের মধ্যে উইথড্র দিয়ে থাকে। আমার যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন এবং কোনো সমস্যা হলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং আপনাদের যদি বুঝতে কোথাও সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্ট 5 থেকে 10 মিনিটের মধ্যে উত্তর দিয়ে থাকবো। এবং আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে খেললে আপনারা 50 টাকা কমিশন সাথে সাথে পেয়ে যাবেন এবং প্রথম ডিপোজিটে আপনি 75% কমিশন পাবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লিঙ্ক থেকে ডাউনলোড করে গেম খেলবেন। ভালো থাকবেন সবাই।